এ বাংলার মুসলমানেরা, দুই দিন পর পর রূপরেখা পরিবর্তন করো, দুই দিন পর পর রূপরেখা জবানের পরিবর্তন করো। এখনো যদি বাংলার ওলামা একরামরা, এখনো যদি বাংলার পীর মাশায়েখরা একটা বারের জন্য ময়দানে ডাক দেয়, একবারের জন্য হুঙ্কার দেয়, তোমাদের মতো মুনাফেকের গোষ্ঠী ঢাকা কও, চিটাগাং কও, রাজশাহী কও, আল্লাহর কসম করে বলতে পারি একটাকেও রাজপথে খুঁজে পাওয়া যাবে না। বলবেন হুজুর কথাটা কেমন হলো? তোমাদের যেই কর্মী বাহিনী, তোমাদের যেই শক্তি, এটা টাকা দিয়ে ক্রয় করা লাগে। কথা বলেন ঠিক না বাকি? আমাদের কর্মী বাহিনী, এদেরকে টাকা দিয়ে কোনো নেতার ক্রয় করা লাগে না। এরা নিজের জীবনের চাইতে এদের নেতাকে মহাব্বত করে। কেন মহাব্বত করে? আমরা অন্তর দিয়ে জানি দুনিয়ার জমিনের ভিতরে আর কোন নবী আসবে না, নবীর উত্তরসূরি ওয়ারাসাতুল আম্বিয়া। ওয়ারাসাতুল আম্বিয়াদের হুকুম আমার নবীর হুকুম, কথা কয় না? এই জন্য নবীর কথায় যেমন সাহাবীরা জীবন দিতে ভয় পায় নাই, পাইছে? আপনারা জানেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করে যাচ্ছে রাস্তা দিয়ে, যাই হোক অনেক লম্বা ঘটনা সংক্ষেপে, একটা জিন ছিল, জিন এক গুহার ভিতরে জিন থাকতো, ওখানে জিনটা উঠে অত্যাচার করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা বিস্তারিত শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলে, আলী যাও, লেবে যাও গুহায়, যুদ্ধ করে সংগ্রাম করে এই বাতিল ধ্বংস করা জিনদেরকে ধ্বংস করে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একবারের জন্য পিছু পা হয় নাই, খঞ্জর তলোয়ার নিয়ে গুহার ভিতরে ঢুকে পড়েছে, সেই জিনদেরকে কতল করে বিজয় অর্জন করে ফিরে এসেছে। মুসলমান আল্লাহর নবীর সাহাবীরা কখনো ভয় পায় না, কথা কয় না কে? তোমাদের যে বাহিনী আছে এইটারে আজকে রাত্রে দুই লাখ, ওই যে ওই যে ওই যে কইলে তো আবার রাগ করবেন, রাগ করেন না, এই যে নৌকার যে বাহিনী ছিল, কথা কয় না, এই চব্বিশে গণ অভ্যর্থনার পরে তো দেখছেন কোটি কোটি টাকা, টাকা দেয়, টাকা বন্ধ, কথা কয় না। আমাদের কর্মী বাহিনীদেরকে টাকা দেওয়া লাগবে না, আদেশ করলে, নির্দেশ করলে বুলেটের পর বুলেট তোমরা চালাবা, আমরা বুলেট চালাবো না, তাজা রক্ত দিয়ে তোদের পরাজিত করে দেবো ইনশাআল্লাহ। হিসাব কিতাব করে যাও। এখন বলবেন কেন করে না? এই কেন করে না বলার জন্যই তাইফের ঘটনা বললাম, কথা কয় না। হুজুররা এত মার খাওয়ার পরে দোয়া করে, আল্লাহ হেদায়েত করে দেন, কথা কয় না। এটা কার চরিত্র? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র, কথা কোন ঠিক কিনা? মক্কার কাফেররা কি পরিমাণে অত্যাচার করেছে আমার নবীর উপরে, অত্যাচারের স্টিম রুলার চালাইতে চালাইতে আমার নবীকে মক্কায় থাকতে দেয়।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো আমার নবীকে মেরে ফেলা হবে। কি কথা কন না কেন? সিদ্ধান্ত হয় নাই? সিদ্ধান্ত হওয়ার পরে আমার নবীর ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে গেল। খুব ভালো করে বুঝেন, <laughs> খুব ভালো করে বুঝেন। চতুর্দিকে দাঁড়িয়ে গেল। কিভাবে দাঁড়াইছিল? ওলামা একরামরা বলে, এই যে পিঠ, একজনার পিঠ আরেকজনার, আমার পিঠ আরেকজনার পিঠ একসাথে, তাহলে মুখ থাকে সামনের দিকে, তলোয়ার ওইটাও সামনের দিকে, তার মানে দুইটা তলোয়ার একত্রিত সামনাসামনি, যাহাতে সে কোনো দিক থেকে না যাইতে। কি পরিকল্পনা? পরিকল্পনা করে মিটিং করে সিদ্ধান্ত করে জানে যাও, সব দাঁড়িয়ে যাও, আজকেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ দিন। সব গোত্র একত্রিত হয়ে গেল, আজকে তার বাঁচানোর কেউ নাই। বাঁচানোর কেউ আছে না নাই? জোরে কন, আরো জোরে কন। এমন পরিকল্পনা যুগে যুগে হইছে কি হয় নাই? শুধু আল্লাহর নবীর সময় না, যত নবী রাসূল দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করা হয়েছে, প্রত্যেকটা নবী রাসূল, অধিকাংশ নবী রাসূলদেরকে হত্যা করার জন্য যুগের পর যুগ পরিকল্পনা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?